ওই মালদ্বীপের একটা ছোট্ট একটা ঘটনা। মালদ্বীপে যখন সৌদি আরব থেকে একটা জাহাজ যাইতে আছে, হঠাৎ করে যখন মালদ্বীপের সাগরের ভিতর আছে, হঠাৎ করে জাহাজটা যখন ডুবে গেল, ওই ডুবে যাওয়ার সাথে সাথে সকল যাত্রীগুলো মারা গেল। ছোট একটা বাচ্চা, ওই বাচ্চা নাবালক একটা শিশু বেঁচে গেল। ওই শিশুটা বেঁচে গেল। শিশুটার বয়স ছিল মাত্র 10 বছর। কির জন্য বেঁচে গেল? ওই শিশুটার অন্তরের ভিতর 30 পারা কোরআন ছিল। সুবহানাল্লাহ। যার অন্তরের ভিতর 30 পারা কোরআন আছে, আল্লাহ তাআলা ওই অন্তরটাকে অল্পতে নষ্ট হতে দেয় না। ওই যখন কাটে ভাসতে ভাসতে যখন সাগরের ভিতর ভাসতে আসে, হঠাৎ করে জেলে যখন সাগরের ভিতর আসলো মাছ ধরার জন্য, তাকিয়ে দেখে ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা কাঠের উপর বসে বসে ভাসতে আসে। তখন জেলেরা চিন্তা করলো, চলো চলো ওকে নিয়ে যাই। ওই সময় মানুষ বেচা কিনা হইতো। তখন ওই মালদ্বীপে 350 বছর আগের ঘটনা। যখন ওই ছেলেটাকে নিয়ে গেল, বাজারে নিয়ে উঠাইলো, এত সুন্দর ছেলে, দেখার পর সবার মন ভরে যায়। এই অবস্থায় দামটাও বেশি বাড়াই দিল, কেউ নিতে পারতেছে না, এত দাম দিয়া কে নিবে? হঠাৎ করে একটা হিন্দু মহিলা আসলো। হিন্দু মহিলা এসে বলে, আমার তো ছেলে নাই, আমার একটা মেয়ে, আমার একটা ছেলের প্রয়োজন। ও বলো না বলো না এর দাম কত? বলে এত দাম, তাহলে নিয়ে নাও, তোমার টাকা নিয়ে নাও, আমাকে ছেলেটা দিয়ে দাও। ছেলেটা যখন নিয়ে রওনা হলো বাসার দিকে, ছেলেটাকে বলে, ও বাবা, আমার একটা মেয়ে, আমার কোনো ছেলে নাই, আমার কোনো ছেলে নাই, আজ থেকে তুমি আমাকে মা বলে ডাকবা, আজ থেকে আমার মেয়েকে তুমি বোন বলে ডাকবা, আজ থেকে তুমি আমার সন্তান। বলতে যে আচ্ছা ঠিক আছে মা, বাসায় চলেন। বাসায় যখন না হলো, ওই ছেলেটাকে কিছুদিন যাইতে যাইতে কিছুদিন যাইতে আসে, ছেলে তো পরিচয় দেয় না। ওই দেশে তাকাই দেখে শুধু অগ্নি পূজা করে, অগ্নি পূজা করে। ওই অবস্থায় ছেলে তো নিজের পরিচয় দেয় না। এখন ওই মালদ্বীপে একটা সমস্যা ছিল, প্রতি বছর বছরে একটা ঘূর্ণিঝড় হতো, বড় একটা ঝড় হতো। তখন ওই মালদ্বীপের বাদশা চিন্তা করলো, এরকম হয় কির জন্য? বড় বড় জ্যোতিষী আনা হলো। জ্যোতিষীকে বলতে আছে, ও জ্যোতিষী, খোঁজ করো, খোঁজ করো কির জন্য এমন হয়। এরকম খোঁজ করার পর ওই জ্যোতিষী বলতে আছে যে এই একটা দুষ্ট একটা জিন, প্রতি বছর যদি একটা করে সুন্দরী একটা মেয়ে, কুমারী একটা মেয়ে, অল্প বয়সী একটা মেয়ে যদি দেওয়া হয়, একটা মন্দির ছিল, শিব মন্দির না জানি কি একটা মন্দির ছিল, ওই মন্দিরে যদি দেওয়া হয়, প্রতি বছর একটা কুমারী মেয়ে যদি দেওয়া হয়, তাহলে আর ঘূর্ণিঝড় হবে না, বড় আর কোনো ঝড় হবে না। তখন চিন্তা করলো, আচ্ছা ঠিক আছে, তালিকা করো কোন ঘরে ঘরে সুন্দরী মেয়ে আছে। তালিকা করা হয়ে গেল। ওই সেই তালিকায় ওই মহিলার মেয়েটা পড়ে গেল।
হঠাৎ করে ওই মহিলা কান্না করতে আছে, ওই সন্তান আইসা ডাক দিয়ে বলে, মা কির জন্য কান্না করেন মা? বলে, বাবা এরকম এরকম ঘটনা। তাহলে মা কোনো চিন্তা করিয়েন না, আমার বোনের কোনো ক্ষতি আমি হতে দিব না। বলে, বাবা তুমি কি করবা, বাবা তুমি কি করবা? বলে, মা ওই বোনকে তুমি নানি বাড়ি পাঠাইয়ে দাও। বলে, বাবা বোনকে নানি বাড়ি পাঠাই দিলে ওই রাতে তো সন্ধ্যার সময় সরকারি লোক চলে আসবে, তখন আমি কাকে দেব? বলে, মা তুমি আমাকে মেয়ে সাজাবা, আমার বোনের কাপড় চোপড় আমাকে সাজাইয়ে তুমি রাখবা, এসে আমাকে নিয়ে যাবে, এসে আমাকে নিয়ে যাবে। বলে, না না, যদি ধরা খেয়ে যাও তাইলে তো সমস্যা আছে, বড় ধরনের সমস্যা হবে। বলে, না না মা আমি তো ধরা খাবো না। বলে, বাবা আমার মেয়েকে যদি বড় হয়ে যায়, বিয়ে দিলে সংসারের ভিতর স্বামীর সংসারে থাকবে, ও চলে যাবে। আর বাবা যদি তোকে আমি যদি বিয়েও দেই তুই আমার ঘরে থাকবি, আমি মুরব্বী হয়ে গেলে আমাকে কে দেখাশোনা করবে? বলে, মা তুমি চিন্তা করিও না, আমার কোনো কিছু হবে না। এখন মা বলতেছে, কির জন্য কিছু হবে না? বলে, মা তুমি তো আমাকে চেনো না, আমার ভিতরে এমন জিনিস আছে, ওই ঘূর্ণিঝড়ের চেয়ে বড় জিনিস আমার ভিতর আছে। সুবহানাল্লাহ। বলে, কি আছে? বলে, কোরআন আছে। কোরআন কি? কোরআনের নামই তো শুনলাম না, তো কোরআন কোথা থেকে আসলো?
কোরআন কোথা থেকে আসলো?
বলে, তোমার এত কিছু বোঝার দরকার নাই, তুমি আমাকে মেয়ে সাজাই দাও।
বলে তোমার এত কিছু বোঝার দরকার নাই, তুমি আমাকে মেয়ে সাজাই দাও।
মেয়ে সাজাই দিল।
মেয়ে সাজাই দিল।
হঠাৎ করে সন্ধ্যার সময় সরকারি লোক চলে আসলো।
হঠাৎ করে সন্ধ্যার সময় সরকারি লোক চলে আসলো।
আসার পর যখন মুখটা দেখলো, দাড়ি তো আর নাই, ছোট্ট বাচ্চা, সুন্দর ফুটফুটে সুন্দর।
আসার পর যখন দাড়ি তো আর নাই, ছোট্ট বাচ্চা, সুন্দর ফুটফুটে সুন্দর, এত সুন্দর বাচ্চা মারা যাইবে, আরে আফসোস লাগে, এত সুন্দর বাচ্চা মারা যাইবে।
বলে, এত সুন্দর বাচ্চা মারা যাইবে, হারে আফসোস লাগে, এত সুন্দর বাচ্চা মারা যাইবে। আমি চিন্তা করলো সরকারি কাজ তারাতে নিয়ে যাই।
তার চিন্তা করে সরকারি কাজ তারাতে নিয়ে যায়।
তো সরকারি কাজ ওই বাচ্চাটাকে নিয়ে গেল।
তো সরকারি কাজ বাচ্চাটাকে নিয়ে গেল।
বাচ্চাটাকে মেয়ে না ছেলে?
বাচ্চাটাকে মেয়ে না ছেলে?
ছেলে।
ছেলে।
বাচ্চাটা কি ছেলে।
বাচ্চাটা কি ছেলে।
এখন বাচ্চাটাকে নিয়ে গেল।
এখন বাচ্চাটাকে নিয়ে গেল।
এখন বাচ্চাটাকে যখন নিয়ে যাওয়া হলো, ওই মন্দিরের ভিতর রাখা হলো।
এখন বাচ্চাটাকে যখন নিয়ে যাওয়া হলো, ওই মন্দিরের ভিতর রাখা হলো।
বলতে আছে সরকারিভাবে যখন একটা ঘন্টা বাজবে, অ্যালার্ম বাজবে, তখনই ঘূর্ণিঝড় শুরু হয়ে যাবে, এরকম অ্যালার্ম দেওয়া হলো।
বলতে আছে সরকারি ভাবে যখন একটা ঘন্টা বাজবে, অ্যালার্ম বাজবে, তখনই ঘূর্ণিঝড় শুরু হয়ে যাবে। এরকম অ্যালার্ম দেওয়া হলো।
ওই বাচ্চাটাকে যখন রাখা হলো, বাচ্চাটা বসিয়া বসিয়া ওই বাচ্চাটার সাথে করে একটা জায়নামাজ নিয়ে আসলো।
ওই বাচ্চাটাকে যখন রাখা হলো, বাচ্চাটা বসিয়া বসিয়া ওই বাচ্চাটার সাথে করে একটা জায়নামাজ নিয়ে আসলো।
30 পারা কোরআন তন্ত্রের ভিতর আছে, আর কি লাগে?
30 পারা কোরআন তন্ত্রের ভিতর আছে, আর কি লাগে?
কোরআনের দরকার আছে?
কোরআনের দরকার আছে?
30 ও নিজেই তো একটা কোরআন, ও নিজেই তো একটা কোরআন।
নিজেই তো একটা কোরআন, ও নিজেই তো একটা কোরআন।
হঠাৎ করে রাত যখন 12টা বেজে গেল, 12টা বাজার পর তাকাই দেখে সাগর থেকে বড় একটা ঢেউ আসতে আছে, বিশাল বড় একটা ঢেউ।
হঠাৎ করে রাত যখন 12টা বেজে গেল, 12টা বাজার পর তাকাই দেখে সাগর থেকে বড় একটা ঢেউ আসতেছে, বিশাল বড় একটা ঢেউ।
ওই ঢেউয়ের সাথে সাথে কেমন জানি আগুনের দলা আসতে আছে।
ওই ঢেউয়ের সাথে সাথে কেমন জানি আগুনের দলা আসতে আছে।
ওই অবস্থায় বাচ্চাটা যায় নমাজটা লেসে, লাসার পর কোরআনটা খুলে ডাক দিয়া বলতে আছে, ইয়াসিন
ওই অবস্থায় বাচ্চাটা
ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এই ইয়াসিন সূরা পড়ার পর আল্লাহ তাআলাকে বলে, ও দয়ার মালিক, তুমি তো আমার মালিক, তুমি তো কোরআনের মালিক, তুমি তো দুনিয়ার বাদশাহী, তুমি বাদশাহ, তুমি আখিরাতের মালিক। আজকে দেখব তোমার কোরআনের জোর বেশি, তোমার এই কোরআনের শক্তি বেশি না ওই ঘূর্ণিঝড়ের শক্তি বেশি? আল্লাহ আজকে দেখবো তোমার ইয়াসিনের শক্তি বেশি না ওই ঘূর্ণিঝড়ের শক্তি বেশি। আল্লাহ তাআলার কাছে এই দোয়া পড়ে আর কোরআন তেলাওয়াত করে, হঠাৎ করে ওই কোরআন তেলাওয়াত এমন একটা আকার নিয়ে চলে গেল। যাওয়ার পরে ঘূর্ণিঝড়ের সাথে যুদ্ধ শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। ঘূর্ণিঝড়ের সাথে যুদ্ধ শুরু হয়ে গেল। এখন যখন ওই ঘূর্ণিঝড়ের ওই পানির উপর যখন ইয়াসিন সূরার একটা টাচ লাগলো, সাথে সাথে পানিটা আবার পানির সাথে সমান হয়ে গেল। সুবহানাল্লাহ। সকাল হয়ে গেল। ওদিকে মা চিন্তা করতেছে, আরে আমার ছেলেটা তো শেষ, আমার ছেলে তো শেষ। সকাল হয়ে গেল, হঠাৎ করে সরকারি লোক চলে আসলো। আসার পর সরকারি লোক ডাক দিয়ে বলতে আছে, চলো চলো লাশটাকে নিয়ে আসি। লাশটা আনতে যেয়ে দেখে লাশ তো নাই, একটা জীবন্ত একটা ছেলে কোরআন পড়তে আছে। আর কোরআন পড়তে আছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এই জন্য যত বড় বিপদ হোক না কেন, যত বড় মুসিবত হোক না কেন, যত বড় সমস্যার ভিতরে পড়েন না কেন, ইয়াসিন সূরা পাঠ করবেন। আল্লাহ তাআলা বলে, গায়েবী ভাবে আমি তোমার সকল সমস্যা আমি দূর করে দিব। সুবহানাল্লাহ। আজকে আমরা কোরআন তো পড়তেই পারি না, কিভাবে ইয়াসিন সূরা পড়ব? আজকে তাকাই দেখেন, আজকে জুম্মার দিন, শুক্রবার নামাজের দিন। এই জুম্মার দিনে মানুষ তো গান শোনা তো এমনিতেই হারাম। আজকে ঘরে ঘরে গানের শব্দ বাহির হয়। ও কপাল পোড়া মুসলমানের দল, গানের শব্দ না শুনিয়া যদি একটু কোরআন তেলাওয়াত ছাড়ো, ওই কোরআন তেলাওয়াত যখন কানের ভিতরে বাজবে, ওই কোরআন তেলাওয়াত কানের ভিতরে বাজবে, যদি মন দিয়ে একবার শুনতে পারো, দেখবা অন্তরটা কিভাবে ভরে যায়। আমি মাঝে মাঝে যখন মোবাইলে কোরআন তেলাওয়াত সারি, মাঝে মাঝে যখন নিজে কোরআন তেলাওয়াত করি, হঠাৎ করে এমন সুর অন্তরের ভিতরে বেজে ওঠে, মনে চায় আর না থামি, আর না থামি, পড়তে থাকি, পড়তে থাকি। কোরআন এত সুন্দর মধুর, এত সুন্দর মধুর। আবু জাহেল এত বড় একটা কাফের হওয়ার পর আবু জাহেল যখন ঘুমাইতে গেল, স্ত্রী বলে, স্বামী তুমি ঘুমাও না কির জন্য? এখন বলে, আমার ঘুম আসতে আছে না। আবু জাহেল মনে মনে বলতে আছে, আমার ঘুমের ওষুধ তো হলো মুহাম্মাদের কোরআন। সুবহানাল্লাহ। বলে, আমার ঘুমের ওষুধ তো হলো মুহাম্মাদের কোরআন। যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদের কোরআন আমার কানে না বাজবে, ততক্ষণ পর্যন্ত আমার চোখে ঘুম আসবে না।
কোরআন এত সুন্দর মধুর কোরআন।
কোরআন এত সুন্দর মধুর কোরআন।
আবু জাহেল চলে গেল, যাইয়া নবী যখন কোরআন তেলাওয়াত করে কান পেতে শুনে, শোনার পর যখন দেখে ঘুম ঘুম চলে আসলো, তখন দৌড় দিয়ে বাসায় চলে আসে, সেই ঘুমাই পড়ে।
আবু জাহেল চলে গেল, যাইয়া নবী যখন কোরআন তেলাওয়াত করে কান পেতে শুনে, শোনার পর যখন দেখে ঘুম ঘুম চলে আসলো, তখন দৌড় দিয়ে বাসায় চলে আসে, সেই ঘুমাই পড়ে।
প্রতিদিন এরকম করতো আবু জাহেল।
প্রতিদিন এরকম করতো আবু জাহেল।
তো সেই কোরআন তখন এই বাচ্চাটাকে যখন আনতে গেল, তখন তাকাই দেখতে আছে বাচ্চাটা কোরআন তেলাওয়াত করতে আছে।
সেই কোরআন তখন এই বাচ্চাটাকে যখন আনতে গেল, তখন তাকাই দেখতে আছে বাচ্চাটা কোরআন তেলাওয়াত করতে আছে।
বলে, ও বাচ্চা,
বলে, ও বাচ্চা,
এখানে লাশটা কোথায় গেল?
এখানে লাশটা কোথায় গেল?
বলে, কোন লাশ?
বলে, কোন লাশ?
এখানে তো কোনো লাশ নাই।
এখানে তো কোনো লাশ নাই।
বলে, কালকে তো একটা দিয়ে গেছিলাম, সেই মেয়েটা কোথায়?
বলে, কালকে তো একটা দিয়ে গেছিলাম, সেই মেয়েটা কোথায়?
বলে, সেই মেয়েটাই হলাম আমি।
বলে, সেই মেয়েটাই হলাম আমি, আমি মেয়ে না, আমি হলাম একটা ছেলে।
আমি মেয়ে না, আমি হলাম একটা ছেলে। তাহলে কিভাবে তুমি বেঁচে রইলা?
তাহলে কিভাবে তুমি বেঁচে রইলা?
বলে, আমি কিভাবে বেঁচে রইলাম?
বলে, আমি কিভাবে
তোমার এই ঘূর্ণিঝড়ের চেয়ে বড় ঘূর্ণিঝড় আমার অন্তরের ভিতর আছে। সুবহানাল্লাহ। বলে, তোমার ঘূর্ণিঝড়ের চেয়ে বড় ঘূর্ণিঝড় আমার অন্তরের ভিতর আছে, এই জন্য আমার রব্বে কারীম আমাকে ওই ঘূর্ণিঝড় থেকে হেফাজতে রাখিল, বাদশার কাছে নিয়ে গেল। ও বাদশা এমন অবস্থা হয়ে গেল, বাদশা বলতেছে কি বলো, কিভাবে হলো? ওই বাদশাকে বলতে আছে, ওই সন্তান বলতে আছে, আমি হলাম একজন হাফেজে কোরআন, ওই আল্লাহর কোরআন 30 পারা কোরআন আমার অন্তরের ভিতর আছে, এই জন্য আপনার ঘূর্ণিঝড় আমাকে কিছু করতে পারে নাই। বাদশা বলে, আমার এগুলো বিশ্বাস হয় না, আগামী বছর আবার তুমি থাকবা। বলে, আচ্ছা ঠিক আছে। বলে, আমি আগামী বছর আমি নিজের চোখে দেখবো, তারপর বিশ্বাস করব। হঠাৎ করে আগামী বছর যখন আবার রাখা হলো, রাখার পর ওই বাদশা একবার মন্দিরের দিকে তাকায়, আবার ওই নদীর দিকে তাকায়, সাগরের দিকে তাকায়। দেখে সাগর থেকে যখন রাত 12টা বেজে গেল, হঠাৎ করে বড় একটা পানির একটা দলা চলে আসলো, ঘূর্ণিঝড় আসতে আসে আসতে আসে, আর আগুনের দলা আসতে আসে। কথা বলিয়েন না, আগুনের দলা আসতে আসে। হঠাৎ করে বাচ্চা ওদিক থেকে জোরে জোরে ইয়াসিন সূরা পাঠ করতে আসে আর আল্লাহর কাছে দোয়া করতে আসে, দয়ার মালিক, আজকে তোমার কোরআনের পাওয়ারটি একটু কাফেরদেরকে দেখাইয়া দাও।
তোমার কোরআনের পাওয়ার কাফেরদেরকে দেখাইয়া দাও।
এরকম যখন দোয়া করতে আসে, ওই বাদশা তাকাইয়ে দেখে মন্দিরের ভিতর থেকে এমন একটা উজ্জ্বল একটা আলো বাহির হইতেছে, নূরের মতো আলো।
এরকম যখন দোয়া করতে আসে, ওই বাদশা তাকিয়ে দেখে মন্দিরের ভিতর থেকে এমন একটা উজ্জ্বল একটা আলো বাইর হইতেছে, নূরের মতো আলো।
এমন যাইয়া ওই যখন ঘূর্ণিঝড়ের উপর আঘাত করলো, সাথে সাথে ঘূর্ণিঝড়টা পানির সাথে মিশে গেল।
এমন যাইয়া ওই যখন ঘূর্ণিঝড়ের উপর আঘাত করলো, সাথে সাথে ঘূর্ণিঝড়টা পানির সাথে।
সুবহানাল্লাহ। বাদশা দৌড় দিয়ে গেল বাচ্চার কাছে, ও বাচ্চা তুমি কে কে বলো, কে কে বলো, এত সুন্দর চেহারার মানুষ তো আমি জীবনে দেখি নাই, এত সুন্দর চেহারা হবে না কি জন্য?
বাদশা দৌড় দিয়ে গেল বাদশার কাছে, ও বাচ্চা তুমি কে কে বলো, কে কে বলো, এত সুন্দর চেহারার মানুষ তো আমি জীবনে দেখি নাই, এত সুন্দর চেহারা হবে না কি জন্য?
আমার নবীর আরব কান্ট্রির বাচ্চা, আমার নবী যেমন সুন্দর, কিয়ামত পর্যন্ত ওই আরব কান্ট্রিতে সুন্দর সুন্দর মানুষ হবে।
আমার নবীর আরব কান্ট্রির বাচ্চা, আমার নবী যেমন সুন্দর, কিয়ামত পর্যন্ত ওই আরব কান্ট্রিতে সুন্দর সুন্দর মানুষ।
সুবহানাল্লাহ। ওই বাচ্চা যখন এরকম বলা হলো, বাচ্চা গেল, বলে, বাবা তোমার কোরআনের এত পাওয়ার, সেই কোরআনওয়ালার মালিকের না জানি কত বড় পাওয়ার।
ওই বাচ্চা যখন এরকম বলা হলো, বাচ্চা গেল বলে, বাবা তোমার কোরআনের এত পাওয়ার, সেই কোরআনওয়ালার মালিকের না জানি কত বড় পাওয়ার।
সুবহানাল্লাহ। কাফের হিন্দু বলতে আছে, আমরা তো অগ্নি পূজা করি, আমাদের এই অগ্নি পূজা এতদিন ভুলের ভিতর ছিলাম, আজকে তুমি আমাদের চোখ খুলে দিয়েছো বাবা, আজকে তোমার হাত ধরলাম, আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়।
হিন্দু বলতে আছে, আমরা তো অগ্নি পূজা করি, আমাদের এই অগ্নি পূজা এতদিন ভুলের ভিতর ছিলাম, আজকে তুমি আমাদের চোখ খুলে দিয়েছো বাবা, আজকে তোমার হাত ধরলাম, আমাকে কালিমা।
সুবহানাল্লাহ। দেখেন ছোট একটা বাচ্চার কাছে কি মুসলমান হয়ে গেল।
দেখেন ছোট একটা বাচ্চার কাছে মুসলমান হয়ে গেল।
তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোরআন এমন একটা জিনিস।
তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোরআন এমন একটা জিনিস, ওই একজন এসে বলছিল যে হুজুর ফু দেন, ফু, একটা ফু দেন, এতে কি আর হয়, ফু দেন, এতে কি আর হয়।
ওই একজন এসে বলছিল যে হুজুর ফু দেন, ফু, একটা ফু দেন, এতে কি আর হয়, ফু দেন, এতে কি আর হয়। এক আলেমের কাছে, একটা বুজুর্গের কাছে যেই বলতে আছে, এক নাস্তিক বলে হুজুর শুধু ফু দেন, এত বড় এত বড় একটা ধোকাবাজি করে বলেন হয়ে গেছে কাম।
এক আলেমের কাছে, একটা বুজুর্গের কাছে যেই বলতে আছে, এক নাস্তিক বলে হুজুর শুধু ফু দেন, এত বড় এত বড় একটা ধোঁকাবাজি করে হয়ে গেছে কাম, একটা ফু দিয়া পানিতে একটা ফু দিয়া বলেন হয়ে গেছে, এত ধোঁকাবাজি কি জন্য করেন?
একটা ফু দিয়া পানিতে একটা ফু দিয়া বলেন হয়ে গেছে, এত ধোকাবাজি কির জন্য করেন? বলে তুই হলি দার যার সন্তান, তোর জন্ম ঠিক নাই।
বলে তুই হলি তার যার সন্তান, তোর জন্ম ঠিক নাই।
এই কথাটা বলার পর ওই লোকটা খেপে গেল, গা গোতর ফুলে গেল, গা গোতর লাল হয়ে গেল, এত পরিমাণ রাগ।
এই কথাটা বলার পর ওই লোকটা খেপে গেল, গা গোতর ফুলে গেল, গা গোতর লাল হয়ে গেল, এত পরিমাণ রাগ।
হঠাৎ করে মানুষগুলো জড়ো হয়ে গেল, কির জন্য এত রাগ, কি হয়েছে?
হঠাৎ করে মানুষগুলো জড়ো হয়ে গেল, কির জন্য এত রাগ, কি হয়েছে?
বলে এই লোক আমাকে এটা বলে।
বলে এই লোক আমাকে এটা বলে।
তখন বলল হুজুরকে বলে, ও হুজুর কির জন্য কি হলো?
তখন বলল হুজুরকে বলে, ও হুজুর কির জন্য কি হলো?
বলে ও আমাকে বলে আমি ফু দিই, এটা নাকি ভুয়া, এটা নাকি একটা ধোকাবাজি কাজ, এই জন্য আমি ওরে বলছি যার সন্তান, ওরে বলছি ওর জন্ম ঠিক নাই, এই জন্য ফুলে উঠলো।
বলে ও আমাকে বলে আমি ফু দেই, এটা নাকি ভুয়া, এটা নাকি একটা ধোঁকাবাজি কাজ, এই জন্য আমি ওরে বলছি যার সন্তান, ওরে বলছি ওর জন্ম ঠিক নাই, এই জন্য ফুলে উঠলো।
লোকগুলো বলে হুজুর আপনার মুখে তো এটা শোনার জন্য আমরা প্রস্তুত ছিলাম না।
লোকগুলো বলে হুজুর আপনার মুখে তো এটা শোনার জন্য আমরা প্রস্তুত ছিলাম না।
বলে তোমরা তো প্রস্তুত ছিলে না, আমি তো প্রস্তুত ছিলাম, এর ব্যাখ্যাটা আগে শোনো।
বলে তোমরা তো প্রস্তুত ছিলে না, আমি তো প্রস্তুত ছিলাম, এর ব্যাখ্যাটা আগে শোনো।
বলে কি কি ব্যাখ্যা?
বলে কি কি ব্যাখ্যা?
বলে ছেলেটা আমাকে এসে এই কথাটা বললো, আমি ওর একটা ফু দিলাম, একটা ফুটা হলো দূষিত একটা ফু, এই কথাটা হলো একটা ফু, কথা বলি একটা বাতাস বাহির হয়, এই ফুর কারণে যেহেতু শরীরটা ওর ফুলে গেল, আর আমি আল্লাহর কোরআন দিয়ে একটা ফু দেই, ওই ফুর দ্বারা আল্লাহর কোরআনের আলোতে, আল্লাহর কোরআনের শক্তিতে ওই ফুতে সকল রোগ ভালো হয়ে যায়।
বলে ছেলেটা আমাকে আইসে এই কথাটা বললো, আমি ওর একটা ফু দিলাম, একটা ফুটা হলো দূষিত একটা ফু, এই কথাটা হলো একটা ফু, কথা বলি একটা বাতাস বাহির হয়, এই ফুর কারণে যেহেতু শরীরটা ওর ফুলে গেল, আর আমি আল্লাহর কোরআন দিয়ে একটা ফু দেই, ওই ফুর দ্বারা আল্লাহর কোরআনের আলোতে, আল্লাহর কোরআনের শক্তিতে ওই ফুতে সকল রোগ ভালো হয়ে
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাফেলা নিয়ে আসতে আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাফেলা নিয়ে আসতে আছে।
হঠাৎ করে বড় একটা গোত্র দিয়ে আসতে আছে, হঠাৎ করে দেখতে আছে একটা কাফেরের সর্দার অসুস্থ হয়ে পড়ল।
হঠাৎ করে বড় একটা গোত্র দিয়ে আসতে আছে। হঠাৎ করে দেখতে আছে একটা কাফেরের সর্দার অসুস্থ হয়ে পড়ল।
অসুস্থ হওয়ার পর ডাক দিয়া বলে, এই গোত্রের ভিতর এমন কোন মানুষ আছে কিনা, এত বড় কোন বৈদ্য আছে কিনা, এত বড় কোন কবিরাজ আছে কিনা, আমাকে ভালো করে দেবে।
অসুস্থ হওয়ার পর ডাক দিয়া বলে, এই গোত্রের ভিতর এমন কোন মানুষ আছে কিনা, এত বড় কোন বৈদ্য আছে কিনা, এত বড় কোন কবিরাজ আছে কিনা, আমাকে ভালো করে দেবে।
আমার কাছে যদি অর্ধেক বাদশাহী চায়, আমার কাছে রাজত্ব চাইলে আমি তাকে রাজত্ব দিয়ে দেব, আমার কাছে যত ধন সম্পদ চাক না কেন আমি তাকে দিয়ে দেব।
আমার কাছে যদি অর্ধেক বাদশাহী চায়, আমার কাছে রাজত্ব চাইলে আমি তাকে রাজত্ব দিয়ে দেবো, আমার কাছে যত ধন সম্পদ চাক না কেন আমি তাকে দিয়ে দেবো।
এরকম ভাবে কেউ পারে না, কেউ পারে না।
এরকম ভাবে কেউ পারে না, কেউ পারে না।
হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীদেরকে নিয়ে যাইতে আছে।
হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীদেরকে নিয়ে যাইতে আছে।
হঠাৎ করে ডাক দিয়া বলে, কি হয়েছে, কি হয়েছে?
হঠাৎ করে ডাক দিয়া বলে, কি হয়েছে, কি হয়েছে?
বলে এত বড় সমস্যা হয়ে গিয়েছে, কেউ তো ঠিক করতে পারে না।
বলে এত বড় সমস্যা হয়ে গিয়েছে, কেউ তো ঠিক করতে পারে না।
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি যদি ঠিক করে দিতে পারি তাহলে কি হবে?
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি যদি ঠিক করে দিতে পারি তাহলে কি হবে?
বলে আপনি যা চাইবেন তাই দেব।
বলে আপনি যা চাইবেন তাই দেব।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহর দিকে তাকাইয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহর দিকে তাকাইয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সূরা ফাতিহা পড়ে একটা পানিতে ফু দিয়া যখন বলল, ও বেদুইন, ও সর্দার, তুমি পানিটা খাও।
সূরা ফাতিহা পড়ে একটা পানিতে ফু দিয়া যখন বলল, ও বেদুইন, ও সর্দার, তুমি পানিটা খাও।
পানিটা পান করতে দেরি, সুস্থ হইতে এক সেকেন্ড দেরি হয় না।
পানিটা পান করতে দেরি, সুস্থ হইতে এক সেকেন্ড দেরি হয় না।
সুবহানাল্লাহ।
সূরা ফাতিহা হলো কোরআনের একটা সূরা, সূরাতুশ শিফা, এর নাম হলো একটা শিফা।
সূরা ফাতিহা হলো কোরআনের একটা সূরা, সূরাতুশ শিফা, এর নাম হলো একটা শিফা।
যত বড় সমস্যা হোক না কেন আল্লাহর উপরে বিশ্বাস রাখিয়া পাঁচবার সূরা ফাতিহা পড়বেন।
যত বড় সমস্যা হোক না কেন আল্লাহর উপরে বিশ্বাস রাখিয়া পাঁচবার সূরা ফাতিহা পড়বেন।
আজকে আপনাদেরকে বলে যাই, পাঁচবার সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দেবেন, না হলে সাতবার সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়া যেই নিয়াত করে খাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে সকল রোগ ভালো হয়ে যাবে।
আজকে আপনাদেরকে বলে যাই, পাঁচবার সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দেবেন, না হলে সাতবার সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়া যেই নিয়ত করে খাইবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে সকল রোগ ভালো হয়ে যাবে।
এই পর্যন্ত যত পরিমাণ পানি পড়া দিয়েছি, এই পর্যন্ত যত বাচ্চাদেরকে ফু দিয়েছি, আলহামদুলিল্লাহ অধিকাংশ মানুষ সুস্থ হয়ে গিয়েছে।
এই পর্যন্ত যত পরিমাণ পানি পড়া দিয়েছি, এই পর্যন্ত যত বাচ্চাদেরকে ফু দিয়েছি, আলহামদুলিল্লাহ অধিকাংশ মানুষ সুস্থ হয়ে গিয়েছে।
কিন্তু সবগুলো হলো এই সূরা ফাতিহার কেরামতি।
কিন্তু সবগুলো হলো এই সূরা ফাতিহার কেরামতি।
সূরা ফাতিহা এমন একটা সূরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কোরআনটা হলো তোমাদের হেদায়েতের জন্য, এই কোরআনটা হলো তোমাদের ঔষধ, এই কোরআনটা তোমাদেরকে সকল রোগ থেকে তোমাদের মুক্তি করবে।
সূরা ফাতিহা এমন একটা সূরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআনটা হলো তোমাদের হেদায়েতের জন্য, এই কোরআনটা হলো তোমাদের ঔষধ, এই কোরআনটা তোমাদেরকে সকল রোগ থেকে তোমাদের মুক্তি করবে।
আপনি তাকাই দেখেন ছোট ছোট বাচ্চা আজকে কত সুন্দর সুন্দর বাচ্চাগুলো, দাড়ি নাই, কি সুন্দর বাচ্চাগুলো এত সুন্দর তেলাওয়াত করে, ওই তেলাওয়াত করে আজকে বাংলাদেশের মুখ উজ্জ্বল করছে।
আপনি তাকাই দেখেন ছোট ছোট বাচ্চা আজকে কত সুন্দর সুন্দর বাচ্চাগুলো দাঁড়িয়ে নাই, কি সুন্দর বাচ্চাগুলো এত সুন্দর তেলাওয়াত করে, ওই তেলাওয়াত করে আজকে বাংলাদেশের মুখ উজ্জ্বল করছে।
কিন্তু এমন একটা দিন দেখছে ওই হাফেজগুলোর কোনো মূল্য ছিল না, বাংলাদেশে মূল্য দিত না।
এমন একটা দিন দেখছে ওই হাফেজগুলোর কোনো মূল্য ছিল না, বাংলাদেশে মূল্য দিত না।
আর ওদিকে মহিলারা এডু এডু হাফ প্যান্ট পইরা ফুটবল খেলে যখন বাংলাদেশে আসতো, কত সিকিউরিটি গার্ড দিয়ে নিয়ে আসতো।
আর ওদিকে মহিলারা এডু এডু হাফ প্যান্ট পইরা বাংলাদেশে আসতো, কত সিকিউরিটি গার্ড দিয়ে নিয়ে আসতো, বাংলাদেশের প্লেয়ারগুলো ক্রিকেট খেলতে যাইতো, কুত্তা টাকা এদের এত সম্মান দিয়ে বাংলাদেশে নিয়ে আসে।
বাংলাদেশের প্লেয়ারগুলো ক্রিকেট খেলতে যাইতো, কুত্তা টাকা ঠক গিয়ে আসে, তারপরও এদের এত সম্মান দিয়ে বাংলাদেশে নিয়ে আসে। এটা হলো আমাদের বাংলাদেশ।
এটা হলো আমাদের বাংলাদেশ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে ওই হাফেজে কোরআনের কি দাম হবে দেখেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে ওই হাফেজে কোরআনের কি দাম হবে দেখেন।
হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও হাফেজের কোরআন, আলেম এদিকে আসো, আলেমদেরকে ডাক দেবে, এদিকে আসো, পর্দার আড়ালে ডাক দেবে।
হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও হাফেজের কোরআন, আলেম এদিকে আসো, আলেমদেরকে ডাক দেবে, এদিকে আসো, পর্দার আড়ালে ডাক দেবে, পর্দার আড়ালে ডাক দিয়ে বলবে, ও বান্দা, এই গুনাহটা কি জন্য করছিলা?
পর্দার আড়ালে ডাক দিয়ে বলবে, ও বান্দা, এই গুনাহটা কির জন্য করছিলা? সকলের তো কম না কম গুনাহ আছে, এখনকার জমানায় তো সকলেরই কম না কম গুনাহ আছে।
সকলের তো কোন গুনাহ আছে, এখনকার জমানায় তো সকলেরই গুনাহ আছে।
ডাক দিয়া বলবে, পর্দার আড়ালে বসে বলবে, এই গুনাহটা কির জন্য করছো?
ডাক দিয়া বলবে, পর্দার আড়ালে বসে বলবে, এই গুনাহটা কি জন্য করছো?
বলবে, আল্লাহ, শয়তানে ওয়াসওয়াসায় পড়ে আল্লাহ গুনাহটা করছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
বলবে, আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আল্লাহ গুনাহটা করছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহ বলবে, যা, তোকে আমি মাফ করে দিলাম, কেননা তোর অন্তরের ভিতর কোরআন ছিল, তুই অন্তরে কোরআন নিয়েও তুই কির জন্য জাহান্নাম বানাইলি?
আল্লাহ বলবে, যা তোকে আমি মাফ করে দিলাম, কেননা তোর অন্তরের ভিতর কোরআন ছিল, তুই অন্তরে কোরআন নিয়েও তুই কি জন্য জাহান্নাম বানাইলি?
আজকে কোরআন থাকার কারণে আজকে ওই কোরআন তো জাহান্নামে যাইতে পারবে না, ওই জাহান্নামের আগুন আমার কোরআনকে স্পর্শ করতে পারবে না, যা যা জান্নাতে চলে যা।
আজকে কোরআন থাকার কারণে আজকে ওই কোরআন তো জাহান্নামে যাইতে পারবে না, ওই জাহান্নামের আগুন আমার কোরআনকে স্পর্শ করতে পারবে না, যা যা জান্নাতে চলে যা।
সুবহানাল্লাহ। বলবে, যা যা জান্নাতে চলে যা।
বলবে, যা যা জান্নাতে চলে যা।
জান্নাতে যাওয়া শুরু করবে, হঠাৎ করে বলবে, আল্লাহ, আমার মা বাবাকে না নিয়ে আমি জান্নাতে যাব না রে দয়ার মালিক।
জান্নাতে যাওয়া শুরু করবে, হঠাৎ করে বলবে, আমার মা বাবাকে না নিয়ে আমি জান্নাতে যাব না রে দয়ার মালিক।
বলবে, আল্লাহ বলবে, ও ফেরেশতারা যা, আর মা বাবাকে জাহান্নাম থেকে উঠাইয়ে নিয়ে আয়, আর মা বাবাকে জান্নাতে চাইতে দে।
আল্লাহ বলবে, ও ফেরেশতারা যা, আর মা বাবাকে জাহান্নাম থেকে উঠাইয়ে নিয়ে আয়, আর মা বাবাকে জান্নাতে যাইতে দে।
আর মা বাবাকে যখন জান্নাতে যাইতে নিবে, ওই মা বাবা ডাক দিয়া বলবে, ওই নানা দাদা দাদি নানা নানি ডাক দিয়া বলবে, মাকে বলবে তার নানা নানি, দাদাকে বলবে তার দাদা দাদি, ও সন্তান, আমার নাতিকে তো আমরা কত ভালোবেসেছি, আমার নাতিকে আদর যত্ন করেছি, আমার নাতিকে আমরা পিঠা বানিয়ে খাওয়াইছি, আমার নাতির জন্য তো আমরা কষ্ট করছি, আমরা কি একটু জান্নাতের ভাগীদার হইতে পারবো না?
আর মা বাবাকে যখন জান্নাতে যাইতে নিবে, ওই মা বাবা ডাক দিয়া বলবে, ওই নানা দাদা দাদি নানা নানি ডাক দিয়া বলবে, মাকে বলবে তার নানা নানি, দাদাকে বলবে তার দাদা দাদি, ও সন্তান, আমার নাতিকে তো আমরা কত ভালোবেসেছি, আমার নাতিকে আদর যত্ন
তখন ওই মা বাবা বলবে, না না সন্তান, তুমি জান্নাতে যাও, তুমি যেহেতু তোমার মা বাবাকে ছাড়া জান্নাতে যাবে না, আজকে আমরাও আমার মা বাবাকে ছাড়া আমরা জান্নাতে যাইব না। সুবহানাল্লাহ। ওই মা বাবাকে যখন জান্নাতে বলবে, আচ্ছা ঠিক আছে যাও ফেরেশতা, ওই দাদা দাদিকেও জান্নাতে নিয়ে নাও। হঠাৎ করে পাশে থেকে গ্রামের কিছু মানুষ বলবে, ও সন্তান, আমরা তো কম কষ্ট করি নাই, তোমাকে যখন মাদ্রাসায় পড়ানো হয়েছিল, ওই হাফিজি মাদ্রাসা যখন পড়েছিলা, তোমাকে আর্থিক দ্বারা সাহায্য করেছি, তোমাকে যত প্রকার সাহায্য দরকার ছিল সাহায্য করছি, ওই মাদ্রাসায় তো সাহায্য করছি, ওই হাফিজি মাদ্রাসায় তো দান করছি, তোমরা জানি ভালো মতো খাইতে পারো, ভালোভাবে পড়াশোনা করতে পারো, সেই ব্যবস্থা করছি। আজকে আমাদের ছেড়ে কিভাবে তুমি জান্নাতে চলে যাও? আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতা, ওই লোকগুলারে নিয়ে আয়। হাফেজে কোরআনকে বলবে, তাকাই দেখো এই মানুষগুলো তুমি চেনো কিনা, যারে যারে চেনে তাদেরকে আলাদা করবে। আল্লাহ তাআলা বলবে, চারপাশ থেকে একটা ফাঁকা করিয়ে দাও, হাফেজে কোরআন আগে আগে যাইবে আর তার অনুসারীগুলা পিছে পিছে জান্নাতের ভিতরে যাইবে। এই জন্য কোরআনকে ভালোবাসতে হবে। আজকে কোরআনকে আমরা ভালোবাসি না, কোরআনের সাথে নাই। পৃথিবীতে আপনাকে পরিবর্তন করার জন্য কোরআন তেলাওয়াত আপনার জন্য যথেষ্ট। কোরআন তেলাওয়াত আপনি শুনছেন কি, আপনার অন্তরের ভিতর আল্লাহ তাআলার ভয় চলে আসবে। আপনি কোরআন তেলাওয়াত শুনছেন কি, আপনার ভিতর একটা কোরআনের একটা আলো নূর, যখন একজন মানুষের ভিতর আপনি অন্ধকারের ভিতরে আপনি আলো জ্বালাইলে অন্ধকার কিন্তু আর থাকে না। কোরআন হলো একটা আলো নূর, ওই নূরটা যখন অন্ধকারের ভিতর জ্বালানো হবে, ওই কোনো অন্ধকার আর থাকবে না, আলোকিত হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি কোরআনের সাথে সম্পর্ক রাখো, দেখবা তোমার সকল গুনাহগুলো আল্লাহ তাআলা অটোমেটিকলি সব মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কারণ।